গরমের চরম অফার থাকবে এবং সর্ব পানির দামে শরবত পাইবো আজকে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, বাচ্চার মা রইব, বাচ্চা রইব, সাইডে যে কাপড় আছে প্রচুর কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজের ডিজিটাল আরি করা থ্রি পিস,
এই যে দেখেন, এমনকি এই ভিডিও এক বছর পর্যন্ত মাল দিতে পারবো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা দেখেন বিবেকের সিকোয়েন্স, দশ পিস প্যাকেজ, উড়াদুরা প্যাকেজ, দশ পিস দুই হাজার টাকা মাত্র।
দুইশো দশ টাকায় এই ধরনের সুতির থ্রি পিস মার্কেট চ্যালেঞ্জ আপনারা বর্তমানে কোথাও পাবেন না।
এসির কাজ করবে, একদম ঠান্ডা হয়ে যাবে শরীর, ঠিক আছে? পড়তে পড়তে সিরিয়াস যাবে কিন্তু রং যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা দোকানের সাথে আপনাদেরকে পরিচিত করাবো যেখানে আপনারা সব ধরনের থ্রি পিসের কালেকশন পাবেন একদম রিজনেবল প্রাইসে। দোকানের নাম হচ্ছে মেসার্স হুমায়রা ক্লথ স্টোর, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আমদাদুল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমদাদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনাদের?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি।
অনেকদিন ধরে অনলাইনে বিজনেস করছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বর্তমান যুগটা কিন্তু অনলাইন নির্ভর হয়ে গেছে।
অবশ্যই,
অনলাইনে বর্তমানে বিজনেস করা অনেক সহজ, অনেক সহজ, কিন্তু এর মধ্যে অনেক প্রতারক, অনেক কিছু বের হয়ে গেছে। তার মধ্যে আপনাকে ভালোটা খুঁজে নিতে হবে, হ্যাঁ আপনাকে পরিশ্রম করতে হবে, সফলতা দিবে আল্লাহ তাআলা, অবশ্যই সফলতা আসবে।
সেটা অবশ্যই।
আমি নিজে বেশি দিন হয় না স্টার্ট করছি আলহামদুলিল্লাহ, যে আপনার লাখ টাকা, দুই লাখ, তিন লাখ এরকম টাকা পুঁজি নিতে হবে এমন না। আজকে আমি ক্ষুদ্র মিনিমাম মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, বেশি না, এক হাজার টাকা দুই হাজার টাকা মানুষ বলে বিজনেস সম্ভব না, মাত্র পাঁচ হাজার টাকা কিভাবে বিজনেস স্টার্ট করতে হয় ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আর অবশ্যই আপনি সফলতা পাবেন, আপনি চেষ্টা করে থাকেন। আর আজকে আমি সবসময় প্যাকেজ দিয়ে থাকি, চার পাঁচটা থ্রি পিসের মধ্যে প্যাকেজ অফার দিয়ে থাকি। আজকে আমি প্রত্যেকটা থ্রি পিসের প্যাকেজ দিব।
আচ্ছা,
খুব গরম, মানুষ এখন আসতে পারে না, প্রচন্ড বাইরে তাপমাত্রা, এর জন্য অনলাইনেই সবাই নিতে আগ্রহী, যার কারণে আমি আরো বেশি প্যাকেজটা একটু বাড়িয়ে দিব। আজকে পুরো ভিডিও দেখবেন, গরমের চরম অফার থাকবে এবং সর্ব পানির দামে শরবত পাইবো আজকে, ঠিক আছে?
মানে গরমে চরম অফার থাকবে। আচ্ছা,
আর দোকানে আসলে এমনি শরবত ফ্রি পাইবো, ঠিক আছে? ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর একটা চমক হলো, ভিডিও দেখলে ভাই থ্রি পিস গিফট পাইবো, দেখলেই থ্রি পিস গিফট পাইবো, ঠিক আছে? অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। আমি শুরু করতেছি প্রথম থেকে।
শুরু করার আগে আপনাদের ঠিকানাটা একবার বলেন।
ও আমার ঠিকানাটা সুন্দর করে বলতে, অনেকে আমাদের কল দেয়, অনেক কল দেয় যে কল ঠিক মতো ধরতে পারে না, আসলে প্রচুর কল আসে, ভিউয়ার্স তো অনেক থাকে।
হুম,
ঠিকানাটা এই জন্য অনেক সহজ করে দিই, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে দেখবে ষোলো তলা একটা বিল্ডিং এর জেবি ডায়মন্ড টাওয়ার, এটা দ্বিতীয় তলা আসলে আমাকে পেয়ে যাবে। বিল্ডিংটা আনকমপ্লিট, অথবা আমাদের কল দিলে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
জি, প্রথমে আজকে সবসময় থেকে কম দামি গুলো আছে, দামি থেকে শুরু করে ব্র্যান্ডের কোয়ালিটি দিয়ে শুরু করি, ঠিক আছে?
কি দেখাচ্ছেন প্রথমে? হুম, দেখান।
ব্র্যান্ডের কোয়ালিটি এগুলো সবগুলা প্রিমিয়াম কোয়ালিটি, একদম গ্যারান্টি সহকারে আপনার প্রত্যেকটা মাল আপনার ইসলামপুর কন, নিউ মার্কেট কন, গাউসিয়া, শেখ সব জায়গা থেকে ভালো রিজনেবল প্রাইস। এই যে প্রথমে দেখা যায় বিবেকের
বিবেকের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস,
একদম ফ্রি সাইজ কিন্তু। এই যে বাচ্চার মা রইব, বাচ্চা রইব, সাইডে যে কাপড় আছে প্রচুর কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ,
চাপাবাজি না ভাই, আপনার হচ্ছে বাস্তবতা।
চাপা দিয়ে মার্কেট পাওয়া যায় না, মার্কেট পেতে হলে কোয়ালিটি লাগে।
মার্কেট চিল্লায় মার্কেট পাওয়া যাবে না। এই যে সালোয়ারটা আপনি নিজেই ধরে দেখেন, সালোয়ার নিয়ে যে মানুষ কমপ্লেন দেয়, কোনো কমপ্লেন দিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
সেলার নিয়ে কোনো কমপ্লেন নাই, সেলারের কাপড় খুবই ভালো।
আপনার অনলাইন নিতে হবে না, আপনি সরাসরি ভিজিট করেন। আমাদের অনলাইনে ভিডিও করা মানে এই না যে অনলাইনে বিক্রি করা, খালি জাস্ট প্রচারের জন্য, ঠিক আছে?
ওড়নাটা কিন্তু জামার সাথে ফুল ম্যাচিং করা, চমৎকার একটা ওড়না।
এই যে আড়াই হাত বহরের কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
আড়াই হাত বহরের এগুলা ভাই বিবেকের মাল কোম্পানির প্রাইস আছে ভাই সাতশো টাকা করে, ছয়শো আশি সর্বনিম্ন বিক্রি করে ছয়শো পঞ্চাশ। আমিও বিক্রি করছি অন্যান্য সময় ছয়শো পঞ্চাশ, আজকে প্যাকেজ দিব দশ পিস দিব মাত্র ছয় হাজার দুইশো টাকায়,
ছয় হাজার দুইশো টাকা প্যাকেজে নিলেই লাভ।
ছয় হাজার দুইশো টাকা। জি
দশটা যদি প্যাকেজে নেন তিন থেকে চারশো টাকা আপনাদের নেয়ার মধ্যেই সেফ।
জি জি। যারা পাইকারিতে বিজনেস করবেন ভাই, পাইকারি যারা একদম মেন পাইকারি দামে নিতে চান তারা যোগাযোগ করবেন, হ্যাঁ। আর সাথে সাথে স্ক্রিনশট দিবেন অথবা খাতায় লিস্ট করে পাঠাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, একটা ডিজাইন একটা থেকে দম না, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, ঠিক আছে?
বাহ, চাঙ্গা ডিজাইন, চাঙ্গা।
আমার আমার যদি নিজের পছন্দ না হয়, আমার কাস্টমার পছন্দ করবে না, বিক্রি হবে না। আমি ডিজাইন ওইভাবে সেট করি, ঠিক আছে?
হুম,
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকবে, সালোয়ার তো থাকবেই, আর ওড়নাটা বিশাল বড় থাকবে এরকমই। মানে প্রত্যেকটা থ্রি পিস যে কেউ দেখলে এগুলোর প্রেমে পড়ে যাবে, ঠিক আছে? এই যে
প্রত্যেকটা জামার যেমন ওড়নাগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা সেটিং করা জামার সাথে ম্যাচিং করা ওড়না।
সেটিং করে, জি ম্যাচিং করে জামা, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস বিবেকের,
দশ পিস মাত্র ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে?
ছয় হাজার দুইশো টাকা।
জি। এরপরে দেখে বিবেকের আরি করা, অন্যায় আরি বডিতেও আরি, ঠিক আছে? এই যে
বিবেকের ফ্রি সাইজের ডিজিটাল আরি করা থ্রি পিস, বাহ ওয়াও ভাই, নাইস কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এগুলো পছন্দ করতে হবে, ঠিক আছে? এই যে লাভ কম করবো, সেল দিব বেশি, কাস্টমার নিয়ে যাতে স্যাটিসফাইড থাকে।
হুম
আমি কাস্টমার রিপিট চাই, একবার বিক্রি করে যে বিজনেস শেষ করে দিব তা না, কিন্তু পাঁচ দশ হাজার টাকার মাল বিক্রি করে কত লাভ হইব। এই যে দেখেন
রিপিট কাস্টমার কিন্তু প্রত্যেকটা দোকানদারি কামনা করে। ওনার মধ্যে কিন্তু আরি কাজ করা, এই যে ওনার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আরি কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার করে করা, ডিজিটালের উপর আরি কাজ করা।
ফুল ও নারী কাজ করা, ঠিক আছে? এই যে এটা আরেকটা ডিজাইন দেখাই দিই, এই যে প্রত্যেকটা ডিজাইন ইউনিক,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা আরি কাজের বিবেকের ডিজিটাল থ্রি পিস।
এই যে ঠিক আছে?
ভাই যা দেখাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগছে,
প্রত্যেকটা ভাই ইনটেক মাল, প্রচুর মাল আছে যে আমি যে ভিডিও দিমু পরে দিতাম না, এরকম মাল নাই কিন্তু আলহামদুলিল্লাহ আমার সবসময় মাল থাকে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এমনকি এই ভিডিও এক বছর পর্যন্ত মাল দিতে পারবো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই আল্লাহর রহমত আর কি ইনশাল্লাহ। এটা বিক্রি করতাম ভাই, প্যাকেজ দিয়েছি আগে সাত হাজার পাঁচশো দশ পিস, আজকে দিলাম দশ পিস মাত্র সাত হাজার টাকায়, ঠিক আছে?
বাহ, পাঁচশো টাকা ডিসকাউন্ট দশটায়।
জি প্যাকেজ নিতে হইব, অবশ্যই প্যাকেজ নিতে হইব।
আরি কাজের বিবেকের থ্রি পিসে হাত দিলেই কিন্তু ডিজিটালের আপনার অনেক টাকা। সেই জায়গায় ভাই আপনাদেরকে প্যাকেজ অফারে দিচ্ছে, মানে দশটা থ্রি পিস নিলে পাঁচশো টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি
তো দশ হাজার টাকার থ্রি পিস নিলে তো আমি দেখা যাচ্ছে যে প্রায় এক হাজার টাকা ডিসকাউন্ট এমনি পেয়ে যাচ্ছে, কেনাতেই জিতা।
এই যে দেখেন এই যে দেখেন, এটা দেখেন বিবেকের সিকোয়েন্স,
বিবেকের সিকোয়েন্স করা থ্রি পিস,
এগুলা কিন্তু এই যে একদম মিহিন, হাতে লাগবে না কিন্তু, zero sequence, জামায়ের সিকোয়েন্স।
zero sequence,
এই যে সালোয়ারটা দেখেন এরকমই হাই কোয়ালিটি, এবং অন্যায় থাকবে সিকোয়েন্স, অনেক ভালো
এক কালারের মধ্যে সালোয়ারটা হবে, সালোয়ার মান আবারও বলি অনেক ভালো। আর বিবেক নিয়ে এত কথা বলতে হয় না, ব্র্যান্ড তো ব্র্যান্ডই।
ব্র্যান্ড তো ব্র্যান্ডই।
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফুল ওড়নাটা ডিজিটালের মধ্যে চমৎকার করে সিকোয়েন্সের কাজ করা।
আমার একটাই কথা, আমরা কোয়ান্টিটিতে বিশ্বাসী না, কোয়ালিটি বিশ্বাসী।
অবশ্যই
আপনার কোয়ালিটি ভালো হবে, কোয়ান্টিটি এমনি বেড়ে যাবে, এটাই চিন্তা ভাবনা।
এমনিতে বেড়ে যাবে।
এই যে এটা হলো কি একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাই দে। প্রত্যেকটা ডিজাইন দেখলে মানে পছন্দ করতে হবে, মাস্ট বি।
হুম,
এই যে দেখেন, আর অন্য অন্য জায়গা থেকে অবশ্যই আপনি প্রাইসে সাশ্রয় পাবেন।
সাশ্রয়ী মূল্যে পাচ্ছে। বাহ
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, মানে যত দেখছি ভিউয়ার্স ততই ফিদা হচ্ছি, ফিদা হওয়ার মতো থ্রি পিস এগুলো।
এগুলা বাইরে ভাই বিক্রি করে আটশো পঞ্চাশ টাকা, উড়া দুরা প্যাকেজ দিব, দশ পিস দিব মাত্র ভাই সাত হাজার ছয়শো টাকায়।
কি বলেন, তাই নাকি?
আমি আট হাজার টাকা দিছিলাম, এখন আর
অবশ্যই আমি একটা কথা জানি, এগুলো আপনারা নিজেরা এনে কেটে তৈরি করে তারপরে বিক্রি করেন, সেজন্য আপনাদের এখানে দামটা অনেক কম, পর্যাপ্ত পর্যাপ্ত।
জি আপনি আমার গোডাউনে দেখছেন, মাল দেখছেন, গোডাউনে পর্যাপ্ত মাল আলহামদুলিল্লাহ সব সময় থাকে, ঠিক আছে, আমি চিন্তা করি না। হ্যাঁ, তা এখন কম দামের কিছু দেখাই দিই। হ্যাঁ, আমি তো কম দামি আইটেম নিয়ে যারা ফেরি করে বিক্রি করে ভাই মিলিয়ে রাখতে হবে।
না আসলে দামি কম দামি সব ধরনের কাস্টমারই কিন্তু থাকে।
শ্যাম্পু গুলো রাখা লাগে দোকানে, না রাখলে গেলাম ভাই দোকান চলে না।
শ্যাম্পুর মধ্যে তো জাত আছে, ছোট বড় আছে, দুই টাকার শ্যাম্পুও লাগে, আবার দুইশো টাকার শ্যাম্পুও লাগে।
হ্যাঁ এটাই শ্যাম্পু লাগে, এটাই কথা, এটাই সব আইটেম লাগে।
যাই হোক, এটা কিন্তু আপনাদের জন্য একটা কালেকশন দেখাচ্ছি, ভাইরাল কালেকশন, যেটা বারো মাস চলে।
গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, তাঁত এটা সব সময় চলে, ঠিক আছে।
তাঁত।
এ সেলার প্রিন্টের রং গ্যারান্টি। এই যে ওনাটা দেখেন টার্সেল করা, ঠিক আছে,
হুম, এই তাঁতের ভাত সব সময় থাকে, সব সময়।
সব সময় দশ পিস প্যাকেজ, উড়া দুরা প্যাকেজ দশ পিস দুই হাজার টাকা মাত্র।
দশটা দুই হাজার।
দি আরো দেখাই দি, আরো আজকে খালি প্যাকেজের প্যাকেজ থাকবে সুতির মধ্যে।
আরি
আরে ভাই এগুলো প্রচুর মাল প্রতি সপ্তাহে, এগুলো খালি আজ অর্ডার দেয়, পেটি পেটি মাল অর্ডার দেয় আর দিয়া ভাই শেষ করতে পারি না আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে
ব্লকের আরি থ্রি পিস দেখতে পাচ্ছেন, সুতি। না ভাই, কম দামের মধ্যে এই ধরনের থ্রি পিস গুলো কিন্তু হেভি চলে। আর এখন গরম যেহেতু, অবশ্যই সুতি থ্রি পিস গুলো বেশি করে চলে।
প্রচুর চলে ভাই। যে কারেন্টের অবস্থা ভাই, মেশিনের উৎপাদন কম, আমাদের এখানে তো সবকিছু উৎপাদন করে, এখানে উৎপাদন কম, গের কাপড়ের দাম বাড়ছে, কিন্তু কাপড়ের দাম কমাই দিছি ভাই।
অবশ্যই কারেন্ট তো
কি করবো, মানুষ তো খাইয়া বাঁচতে হইব, তারপরে নিবো কাপড়, বাড়া বিক্রি করলে কিন্তু আমাদের বিজনেস টিকবো না, ঠিক আছে।
সেটা অবশ্যই। এই যে ব্লকের মধ্যে আরি থ্রি পিস কত করে দিচ্ছে?
এটা কালার আছে অনেক কালার, এটা দশটা কালার হবে, গোডাউন আর প্রচুর মাল আছে, প্যাকেজ দশ পিস চব্বিশশো।
চব্বিশশো।
এরপর দেখেন এই যে জাস্ট খালি ক্যাটালগটা মিল নাই, সুতি কাজ, সুতি থ্রি পিস, ঠিক আছে। গরমে আরাম মানে কি থ্রি পিস পরে গরমে আরাম হলো ভাই সুতি, সুতির ছাড়া তো কোনো উপায় নেই।
না ক্যাটালগ মানুষ পরে না, পরে থ্রি পিস।
এই যে দেখেন, এই যে front part digital printer front part, এই যে আপনার হচ্ছে গিয়া হাতার কাপড়, এই যে হলো গিয়া ব্যাক পার্ট, কাপড় থাকবে একদম ইনটেক ফ্রেশ, এক টুকরা ছিঁড়ে ফাটা থাকবো, ছিঁড়ে থাকবো, আমার এখানে এসে দিয়ে যাবো, সমস্যা নেই, ঠিক আছে?
সুতি থ্রি পিস যারা কিনতে চান, এটা হচ্ছে সুতি ডিজিটালের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর একটা three piece. ওকে, আর এটা হচ্ছে সুন্দর একটা জামার সাথে ম্যাচিং করা ওড়না।
কুরিয়ারে পাঠিয়ে দিব।
এই যে ডিজিটাল প্রিন্টের সুতি থ্রি পিস কত করে দিচ্ছেন? দশটা
ভাই বিক্রি করতাম এগুলা ভাই, আগে বিক্রি করতাম আড়াইশো টাকা প্যাকেজ, দশ পিস মাত্র একুশশো টাকা, একুশশো টাকা, ঠিক আছে
আড়াইশো টাকা, একুশশো টাকা, দুইশো দশ টাকায় এই ধরনের সুতি থ্রি পিস মার্কেট চ্যালেঞ্জ আপনারা বর্তমানে কোথাও পাবেন না।
ভাই? ভিডিও দেখেন, স্ক্রিনশট দেন, এই মুহূর্তে পাঠান বা হোয়াটসঅ্যাপে পাঠান, খালি লিস্ট করে পাঠান বা স্ক্রিনশট দিয়ে পাঠান, ঠিক আছে?
কাজের মধ্যে যারা কম দামি থ্রি পিস খোঁজেন তাদের জন্য এর চাইতে ভালো থ্রি পিস আর হয় না, মানে কম দামের মধ্যে এর চাইতে কাজ করা ভালো থ্রি পিস।
থ্রি পিস হবে না। এই যে এই যে দেখেন ভাই, আমি কম দামিটা কম দামি বলবো, অনেকে ভাই কম দামি থ্রি পিস দেখায় কয় যে দুইশো তিনশো পরে দিতে পারে না, এই জন্য সমস্যা।
এই যে ওনার মধ্যে সুন্দর করে কাজ করা।
আমি যেটা যেই দাম বলবো সেটা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো পেডি পেডি মাল আছে, ঠিক আছে? প্রচুর মাল আছে, যে পেডি পেডি মাল প্রচুর আছে। এটা দিব দশ পিস দিব মাত্র পঁচিশশো টাকায়, জি মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এরপরে দেখেন কলকাতা বুটিক্স, এটা কিন্তু সারা বছর সব সময় আল্লাহর রহমতে এটা বিক্রি করি, এবং এটা
হুম, কলকাতা বুটিক্স হচ্ছে ফুল বডিতে এমব্রয়ডারি করা, প্রিন্ট তার উপরে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা,
ফুলুরিতে আগে প্রিন্ট, পরে হচ্ছে এমব্রয়ডারি। এটা কিন্তু আপনার অন্য অন্য দোকানে পাওয়া খুবই রেয়ার। হ্যাঁ, এটা আইটেমটা আমি আলহামদুলিল্লাহ সব সময় রাখছি এবং সব সময় চলে। এই যে আপনার সালোয়ারটা, একটা আইটেম যদি না চলে তাহলে কিন্তু কন্টিনিউ করা যায় না, ঠিক না?
কালারের সালোয়ার। হুম, সেটা অবশ্যই।
এগুলো তো বিক্রি করতে হয়, ওরাও নিয়ে বিক্রি করে, বিক্রি না হলে আমিও কন্টিনিউ করি না, সেটা বুঝতে হবে।
আর এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টের উপরে জামার মধ্যে এমব্রয়ডারি করা, ওড়নার মধ্যেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা।
ওনাটা জি দশ পিস দিব ভাই মাত্র চৌত্রিশশো টাকায়।
দশটা চৌত্রিশশো টাকা, তিনশো চল্লিশ টাকায় প্রিন্টের উপরে এই সুন্দর এমব্রয়ডারি কাজের থ্রি পিস সুতি, রেয়ার।
জি জি। এরপর দেখেন ভাই, এই যে রোলেক্স পিটানো, মানে পিটানো মানে এটা পরলে ভাই এসি আছে না, এখন তো গরম, এসি লাগান লাগবো না গরম, ঠিক আছে?
ওয়াও, এটার কাজ হচ্ছে একদম পিটানো কাজ, রোলেক্স। হ্যাঁ তাই,
একদম আরাম লাগে, অনেক সফট, ঠিক আছে? মেয়েদের জন্য অনেক ভালো। আমরা তো মনে করেন কি এই আরাম পাবো না, আমরা এই কাপড় পরতে পারবো না, মেয়েরা পারবো।
বাহ,
তবে এই এসির কাজ করবে, একদম ঠান্ডা হয়ে যাবে শরীর, ঠিক আছে?
গরমে এসির কাজ করবে। হ্যাঁ,
এটা প্যাকেজ দশ পিস মাত্র বত্রিশশো টাকায়, তিনশো বিশ।
তিনশো বিশ,
এখন সুযোগ ভাই, এটা কিন্তু ভাই দাম কিন্তু সামনে আরো অনেক বেড়ে যাবে, ঠিক আছে?
দশটা বত্রিশশো টাকা। হুম,
সামনে কুরবানি ঈদ আস্তে আস্তে, এখনই সময় যে আপনি নিয়ে স্টক করবেন, বিক্রি করবেন,
ভিউয়ার্স, লালনের একটা গান ছিল, সময় গেলে সাধন হবে না। তো সময় গেলে কিন্তু অফার থাকে না, অফার কিন্তু কিছু সময়ের জন্যই আসে।
সাধারণ হবে না। জি সময়ের জন্য আসছে। আর কাপড় তো আপনি কিনতে কিনে যদি জিতেন, বিক্রি করতে জিতেন, কিনেই বিজনেস।
অবশ্যই কিনে জিততে পারলে বিক্রি করে জিতা।
এই যে সালোয়ার, তো এটা দেখাচ্ছি প্রায় বডিটা দেখাচ্ছি কি থ্রি ডি লোন, একদম ফ্রি সাইজ, যত লম্বা মোটা আছে সবার হবে, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রি লোন সবার হবে।
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা হবে একদম নামাজি ওড়না, সুতি কাপড় ভাই, আরামদায়ক ভাই।
চমৎকার একটা ওড়না। ঘষলেও কি রং যাবে?
সার্ফ এক্সেল দুই দিন খুঁজবো, খোঁজা ভরা লইব, রং জায়গা রং যাবো না, পড়তে পড়তে সিরিয়াস কিন্তু রং যাবো না ইনশাল্লাহ, ঠিক আছে?
রং যাবে না। আচ্ছা সুন্দর।
প্যাকেজ অফার, এটা দিব প্যাকেজ, এটা বিক্রি করতাম তিনশো নব্বই, আজকে দশ পিস দিব মাত্র চৌত্রিশশো টাকায়, চৌত্রিশশো তিনশো চল্লিশ টাকা।
চৌত্রিশশো, এটা দশটা নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাশাআল্লাহ।
জি জি
থ্রি ডি লোন পাচ্ছেন দশটা মাত্র চৌত্রিশশো টাকায়।
ভাই, বিদ্যুৎ কইছি যে বিদ্যুৎ দেখলে থ্রি পিস ফ্রি, আবার অনেকে কইবে যে কি দিয়ে কেমনে কি করবো, আসলে কাহিনীটা কি। সর্বোচ্চ শেয়ারকারী দুইটা থ্রি পিস ফ্রি পাইবো, ঠিক আছে?
তাই
সর্বোচ্চ শেয়ারকারী দুইটা থ্রি পিস ফ্রি পাইবো, শেয়ার করতে থাকে ভিডিওটা, ঠিক আছে?
ওকে। সুন্দর সুন্দর থ্রি পিস সুন্দর সুন্দর দামে পাচ্ছেন থ্রি ডি লোন, এখানে মাত্র পাচ্ছেন চৌত্রিশশো টাকায় বান্ডেল অফারে। দশ পিস চৌত্রিশশো মানে তিনশো চল্লিশ টাকা পার পিস পরে। যারা বান্ডেল ধরে নেবেন তারাই এই সুবিধাটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ভাই ফেরদৌস লোন, এই যে এটা হচ্ছে ফেরদৌস লোন, ঠিক আছে? এটা ফ্রি সাইজ, যত লম্বা মোটা আছে সবার হবে একদম।
আর আর এটা দেখালাম যেটা, এটা হচ্ছে ফেরদৌস লোন। ফেরদৌস লোন কত করে?
এটা একদম প্যাকেজ দশ পিস দিব মাত্র ভাই বত্রিশশো টাকায়,
তো ভিউয়ার্স এটা ছিল ফেরদৌস লোনের থ্রি পিস সুতি বত্রিশশো টাকা।
ইনটেক ফ্রেশ মাল, কোনো কিন্তু আনসেটিং লট মাল না, ঠিক আছে?
হুম
বিসমিল্লাহ নামলে আল্লাহর নামলে নাই পারেন ভাই বিজনেসে সফলতা আল্লাহ তাআলা ইনশাআল্লাহ অবশ্যই দিবে, ঠিক আছে?
অবশ্যই দেবে। কাঁচা বাদাম,
কারচুপি, ডিজিটালের উপর কারচুপি কাজ করে,
আসলে হ্যাঁ কাঁচা বাদামের কাজ করা কারচুপি একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, ডলার বসানো।
কারচুপি ডলার বসানো কিন্তু, ঠিক আছে? ফ্রি সাইজ, সালোয়ারটা ধরে দেখেন ভাই,
আর এই কারচুপির এই অসাধারণ থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজের হবে, সালোয়ারের কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি,
সুতি এবং মার্শালাইজ করা, ঠিক আছে?
মার্শালাইজ করা।
এই যে ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা।
কারচুপি ভাই অফারে বিক্রি করছি ভাই দশ পিস দিছি চার হাজার টাকায়।
হুম
আজকে ভাই গরম অনেক, মাথা নষ্ট, কমায় দিয়া অনেক মাল আছে সেল করবো, দশ পিস মাত্র ভাই সাঁইত্রিশশো টাকায়, সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
জি
বাহ, তিনশো সত্তর টাকায় আরি কারচুপি কাজের থ্রি পিস। তারপরে আমরা কি দেখছি ভাইয়া?
এই যে একের ভিতর দুই এটা, জি এটা কিন্তু এই যে জামা সালোয়ার অ্যাডজাস্ট করা, ঠিক আছে?
একের মধ্যে দুই
এই যে এই যে সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে, ঠিক আছে, সেম কাপড়, জামার কাপড় সালোয়ার কাপড় একই কাপড় দিয়ে মেক করা, ঠিক আছে?
প্যাটেল। হুম প্রিন্টটা শুধু দুই ধরনের হবে।
প্রিন্টটা দুই ধরনের হবে, কেউ ইচ্ছা করলে সালোয়ার দিয়ে জামা নিতে পারবে, এই জন্যই বললাম একের ভিতর দুই, ঠিক আছে? এই যে ওনাটা তো ফ্রি সাইজ, এগুলো অ্যাডজাস্ট করা থাকবে, এটা ভুল বলতে এটা কাইটা ফেলছে কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে সালোয়ার।
আর এটা হচ্ছে ওড়নাটা। হুম এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা হবে নামাজি ওড়না, বিশাল বড়, এগুলো সম্পর্কে বলতে হয় না যারা পেটের পরে।
পাঁচ হাতের ওড়না। হুম
এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ, সব জায়গায় চারশো আশি, আমি দশ পিস মাত্র চৌচল্লিশশো টাকা, মাত্র চৌচল্লিশশো টাকা।
চৌচল্লিশশো টাকা, চারশো চল্লিশ টাকা যারা দশ পিস নেবেন তাদের জন্য এই অফারটা।
জি একদম
তো আসলে পাইকারি যারা নেয় তারা তো দশ পিস করেই নেয়, ম্যাক্সিমাম দশ পিস করেই যায়।
জি
তো সেক্ষেত্রে দশ পিস করে নিলেই তো লাভ।
লাভ। এখন ভাই অনেকে আছে ভাই বিগিনার লেভেল থেকে স্টার্ট করবে, সবাই তো আর বড় না।
অরিয়ান্ডি দেখছি।
অনেকে বলে যে ভাই আমরা তো ভাই মাত্র শুরু করবো, যে অনেকে বলতেছে যে না একটু কমায় দেন, তাদের জন্য সুবিধা হলো পাঁচ পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
বাহ।
প্যাকেজ দশ পিসের দামই রাখুন যান।
তো যাই হোক ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনেক সুন্দর একটা অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস, একদম ফ্রি সাইজের।
অর্গেন্ডি এটা ভাই একটা ডিজাইন আছে, এর লেগে কমাই দিলাম
অর্গেন্ডির ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বিশাল এক ওড়না,
এই একটা ডিজাইন আছে, চারটা কালার হইব, ঠিক আছে? এর জন্য এডি ব্যস্ত আমাকে চারশো আশি করে, আজকে প্যাকেজ দিব দশ পিস চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার টাকায়।
এরপর একটা সুপার কালেকশন দেখাবো ভাই, সুপার কালাম, কালামকারীর মধ্যে একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে?
সুপার কালেকশন,
ইউনিক, এই যে একদম ফ্রি সাইজের মাল, এই যে দেখেন ডিজাইন কালামকারী, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, কালামকারী দেখছি, ফ্রি সাইজের কালামকারী।
এই যে সালোয়ার,
নিচের পার্টটা হচ্ছে হাতার জন্য, আর এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
জি ওনাটা দেখেন একদম নামাজি ওনা, দেখেন
চমৎকার একটা কালেকশন দেখতে পেলাম আমরা, কালামকারী,
অফার দিমু চমৎকার, বিক্রি করে চারশো বিশ টাকা। হ্যাঁ, আমি দিব দশ পিস ভাই আটত্রিশশো টাকায়, তিনশো আশি।
আটত্রিশশো তিনশো আশি, বাহ, সবার চাইতে দাম কম।
জি তিনশো আশি টাকা দশ পিস প্যাকেজ, প্যাকেজ নেন আর খালি অফার লুটে নেন, ঠিক আছে?
প্যাকেজ নিলেই ব্যবসা বাড়বে, ব্যবসার জন্য লাভ।
প্যাকেজ নিলে এই যে
বাহ, অসাম,
ভাই, ইউটিউবে নাটক সিনেমা না দেখা, ফেসবুকে অন্য অন্য ভিডিও না দেখে ভাই এই থ্রি বিসি ভিডিওগুলো দেখেন, নিতে হবে না ভাই, আপনার জীবনে কাজে লাগবে, ঠিক আছে?
সুন্দর সুন্দর থ্রি পিস দেখেন, হ্যাঁ, কিছু শিখতে পারবে।
আপনি নো পেইন নো গেইন, আপনি কষ্ট ছাড়া কোনো কিছু পাবেন না, ঠিক আছে?
হুম, অবশ্যই।
এই যে দেখেন, এটা কারিজমা, ভীষণ টেক্সের, ভীষণের মাল এগুলা কারিজমা, ঠিক আছে?
তো এটা কি কালামকারী দেখছি? কারিজমা, বাহ, ভীষণ ট্যাক্সের কারিজমা দেখালাম আপনাদেরকে, নামে যেমন সুন্দর থ্রি পিসও সুন্দর।
ডিজাইনও থাকবে সুন্দর সুন্দর, ঠিক আছে?
চমৎকার একটা ওড়না, পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের,
জাস্ট একটা শোক প্রাইস থাকবে উড়াদুরা।
কত?
কারিজমা বেচছি ভাই চারশো পঞ্চাশ করে, আচ্ছা প্যাকেজ দিলাম দশ পিস দিলাম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায় কারিজমা পাচ্ছেন আপনারা চারশো টাকায় বলতে গেলে।
জি।
তো সেই ক্ষেত্রে কিন্তু কিনলেই লাভ, বুঝতেই পারছেন কারিজমা এত কম দামে কোথাও পাওয়া যায় না।
এরপর দেখেন পাকিস্তানি ডিজিটাল,
এটা কারিজ আচ্ছা, এরপর আমরা দেখি পাকিস্তানি ডিজিটাল
এই যে ফ্রন্ট পার্ট একদম ফ্রি সাইজ ভাই, এগুলা কাপড় বলতে হয় না, ব্যাক পার্ট, এই যে হাতার কাপড় এবং লেখা থাকবে পাকিস্তান ডিজিটাল, আমি বানায় দিতে পারবো না, কাপড়ে লেখা থাকবে।
ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতার কাপড়। পাকিস্তানি ডিজিটাল আমরা দেখতে পেলাম কয়টা কালার আছে। আমরা তো আসলে প্রত্যেকটা থ্রি পিস দেখলাম, কালার জিজ্ঞেস করলাম না, সব তো সেটিং আছে আপনার এখানে।
কালার প্রত্যেকটা সেটিং মাল চারটে করে কালার, ঠিক আছে?
হুম,
চারটে করে কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবে। কেউ যদি বলে যে এক কালারে বা নিব আমি বিশ পিস দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে? এই যে ওনাটা
অল টাইম এভরি টাইম এখানে হিউজ পরিমাণ মাল থাকে। তো যাই হোক, এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা একটা ওড়না। এই ডিজিটাল পাকিস্তানি থ্রি পিস কত করে দিচ্ছেন?
ঈদের আগে বিক্রি করছি ভাই চারশো তিরিশ করে, আজকে প্যাকেজ দশ পিস একচল্লিশশো।
একচল্লিশশো।
জি পার্টি ড্রেস দিয়ে দেই, পার্টি ড্রেস তো ভাই সব সময় চলে, গরমও মানুষ বিয়ে করে, শীতও বিয়ে করে, অনুষ্ঠান লাগে ওই ভাই, অনুষ্ঠান এখন বেশি, ইভেন্ট এখন সবচেয়ে বেশি হয়,
বাহ, হুম, শুধু বিয়ে না, যে কোনো ইভেন্টে পাওয়া যায়, যে কোনো ইভেন্টে পাওয়া যায়। অবশ্যই ইভেন্টের সংখ্যাও বেড়ে গেছে।
সংখ্যা বেড়ে গেছে ভাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, পার্টি ড্রেস।
এই যে দেখেন ওনাটা, এগুলা পরলে আমার মনে হয় না যে আপনার গহনাগাটি যে লাগবো মনে হয় না, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। হুম,
কিছু লাগবো না কিন্তু পরলে স্বর্ণের মতো কাজ।
গোল্ডেন সুতা দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
প্যাকেজ দশ পিস দিব মাত্র আটচল্লিশশো টাকায়। এই যে পেডি পেডি কালারে কালারে পেডি পেডি আছে, হ্যাঁ এগুলা কিন্তু পাঁচশো করে, পাঁচশোর উপরেও বিক্রি করছি।
আটচল্লিশশো, পাঁচশো টাকারও কম। হ্যাঁ,
ভিডিও দেখেন আর স্ক্রিনশট নেন ভাই, স্ক্রিনশট নেন।
জর্জেট ফোর পিস গুলো আপনারা পাচ্ছেন অবিশ্বাস্য অফারে। এটা কিন্তু গলায় কাজের অনেক সুন্দর আরেকটা জর্জেট ফোর পিস,
ভিডিওতে কল দিয়ে ভাই অনেকে যে খালি ভাই আপনাকে বিক্রি করেন, বিক্রি করার জন্য তো ভিডিও দিছি, জাস্ট খালি স্ক্রিনশট নেবেন বা খাতায় লিস্ট করে সরাসরি পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য কথা বলতে ইজি হবে, কারণ প্রচুর কথা বলতে হয়, বুঝছেন?
সেটা অবশ্যই। হুম,
এই জামাটা, এই যে সালোয়ারটা, এই যে
স্ক্রিনশট দিয়ে বাকি কালার গুলো দেখে নেবেন, বাকি কালার দেখানো যাবে। আমরা শুধু একটা ডিজাইনে একটা করে কালার আপনাদেরকে দেখাই, থ্রি পিস অনেক দেখানো হয় না।
জি
এটা হচ্ছে চমৎকার একটা ওড়না। আসলে ভিউয়ার্স এত ধরনের থ্রি পিস আছে যেগুলো আমাদের দেখানোই হয় না, দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবে।
দেখেন না, আর অনেক দেখাইলে ভাই ভাই আবার কারেন্ট যাবো গাই, ঠিক আছে, বিদ্যুতের সমস্যা। দশ পিস দিব মাত্র, মাত্র দিব বত্রিশশো টাকায়।
অবশ্যই লোডশেডিং বেড়ে গেছে। বত্রিশশো, ওয়াও, চমৎকার ফোর পিস মাত্র বত্রিশশো টাকায়।
জি আজকে এ পর্যন্ত শেষ করলাম। আবারও বলতে চাই, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হোলসেল মার্কেট হলো শেখেরচর বাবুরহাট, তারপরে মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
বাবুরহাট, হুম,
নতুন বাস স্ট্যান্ড, এখান থেকে আপনার যদি পাইকারিতে বিজনেস করতে চান তাহলে আপনাকে এখানে অবশ্যই আসতে হবে
বাবুরহাটের মাধবদী তো এখন ভাই বোন, একদম কাছাকাছি মার্কেট।
ভাই বোন। ওইখানে হাট, ওখানে বিক্রি করি আর এখানে আমরা প্রস্তুত করি, ঠিক আছে?
হুম, এখানে তৈরি এখানে বিক্রি।
জি, সবার যার যার বাবুরহাট দোকান আছে তার গোডাউন আছে মাধবদী, তো গোডাউন থেকে অবশ্যই প্রাইস কম হবে,
তো যাই হোক ভিউয়ার্স, মাধবদীতে। তো যাই হোক ভিউয়ার্স, কথা হচ্ছে থ্রি পিস কিনলেই লাভ প্যাকেজ অফারে। যারা প্যাকেজ অফারে থ্রি পিস কিনবেন কিনে ফেলুন, সামনে কিন্তু ঈদ আরেকটা রয়ে গেছে, তো ঈদের জন্য এখনই সুযোগ, কারণ দাম কিন্তু এখনো কম আছে। যে কোনো সময় কাপড়ের দাম তো বাড়তেই পারে, যেহেতু আপনার আমি বুঝতে পারছি যে লোডশেডিং এর মাত্রা বেড়ে গেলে কাপড়ের দাম বেড়ে যায়, প্রোডাকশনের সমস্যা হয়, হুম, সেই কাপড়ের দাম বেড়ে যায়।
প্রোডাকশন কমে যায়।
তো এই সুযোগে যেহেতু দাম কম আছে নিয়ে ফেলুন, নিলেই লাভ। আর আসতে চাইলে ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, দোকানের নাম ছিল messrs Humaira cloth store, Dream fashion online dot com, একমাত্র প্রোপাইটার মোহাম্মদ আমজাদুল ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।